আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিসমিল্লাহ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবারও আপনাদের মাঝে চলে আসলাম। আজকে কিছু ট্রিমার নিয়ে আসলাম আপনাদের মাঝে। যারা বলে যে ভাই ছোটোর ভিতরে একটু কোয়ালিটি ফুল ডিজিটাল ভাই ডিজিটাল দেন, এখন আমি আপনাদের কাছে একটু ভাই দেখেন আমার এইখানে আছে আপনার অনেকগুলো ডিজাইন, কার্টুনগুলো একটু দেখা দিন ভাই। আমি শর্টকাটে আপনাকে রেটগুলো বলে দেবো, যারা নিতে চান মানে সবসময় এই মালগুলো থাকবে না, আপনি মনে করেন সপ্তাহখানেকের ভিতরে শেষ হয়ে যেতে পারে। যারাই নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন। আর যে রেটটা আমি দিতেছি এখন বর্তমানে একদম চিপ রেট, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। একটু খেয়াল করেন ভাই, প্রত্যেকটা আমি মডেল বলে দিতেছি আপনাকে। হ্যাঁ, দুইশো সাতাশি, এটা যারা নেন বারোশো টাকা, যারা নেন বারোশো টাকা। এটা হলো আপনার এক ক্লিপেই আপনার টেন মিলি, ওয়ান থেকে টেন মিলি কাজ করতে পারবেন। এটা যারা নেন বারোশো টাকা। একটু এখানে স্ক্রিনশট দিয়ে দিবেন যেটাই নেন। এটা আছে, এটা নিলে পনেরোশো টাকা। একটু মডেলটা দেখা দেন হ্যাঁ ভাই, এটা নিলে পনেরোশো টাকা যেটাই নেন। এটা আছে তেরোশো টাকা। এটা আছে নতুন ভাই, একদম মানে নিউ একটা মডেল, ক্যামির ভিতরে ডিজিটাল। এটা যারা নেন চোদ্দোশো টাকা। এটা কিন্তু সেম দেখেন আপনি, এই যে বিজিআর নয়শো সাতত্রিশের মতো করছে, একটু খেয়াল করেন। এটা যারা নেন চোদ্দোশো পঞ্চাশ টাকা রাখবো, যাই চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটি আছে যারা কম দামে চান এইচটিসি, এটার দাম মাত্র ছয়শো টাকা করে। এগুলো অনেকগুলো মডেল আছে, সব দেখানো সম্ভব না ভাই। এই যে একটু দেখেন এখানে এইচটিসি যেটা নেন এগুলো দাম কম আছে। এটা হলো এইচটিসি মডেলটা একটু দেখা দিন ভাই, খেয়াল করেন না এখানে এই যে ভাই টু টু এইট সি, যারা এটা নেন পনেরোশো টাকা। এটা মেটাল বডি পনেরোশো টাকা। এটা যারা নেন পনেরোশো টাকা। এটাও ডিজিটাল, অনেক সুন্দর একটা ভাই মাল, দেখতে অনেক সুন্দর। এটা যারা নেন তেরোশো টাকা। এইটা যারা নেন আঠারোশো টাকা। এটা কিন্তু অনেক সুন্দর। কেউ বলে ভাই এগুলো দারাজে কিন্তু তিনশো চারশো, ভাই এটা কিন্তু ওই মাল না, এটা কিন্তু অরিজিনাল মাল। এটা যারা ধরবেন তাহলে বুঝতে পারবেন। এটা আর এটা, এটি যারা নেন আঠারোশো টাকা করে, এই দুইটা যারা নেন আঠারোশো টাকা করে ভাই। এটা আছে মেটাল বডি, ডিজিটাল না, অ্যানালগই, এটা রিচার্জেবল। এটা আপনার রাখা যাবে বারোশো টাকা। এটা যারা নেন বারোশো টাকা। এগুলো রেট তো বললেই দিলাম। এটি যারা নেন ভাই এটা পনেরোশো টাকা, আবার বলতেছে এটা পনেরোশো টাকা। আর যারা বলেন ভাই যে একটু আপনার মাদ্রাসায় ইউজ করব চুল কাটার জন্য, বাচ্চাদের মাদ্রাসায় চুল কাটার জন্য, তাদের জন্য এই যে দেখাই, এটা আছে থ্রি ইন ওয়ান। যারা বলে ভাই আপনি একটার ভিতরে তিনটা কাজ করতে পারবেন, শেপ, ক্লিন, নাক কানের পশম কাটতে পারবেন। এটি যারা নেন এগারোশো পঞ্চাশ টাকা করে। এটা আছে চুলদাড়ি কাটার জন্য, এটা যারা নেন বারোশো টাকা। অবশ্যই সবাই নাম শুনছেন পঞ্চাশ সতেরো। এটা যারা নেন এটা রাখা যাবে মাত্র আপনার এক হাজার পঞ্চাশ টাকা। এখন একটু রেট বেশি, এক হাজার পঞ্চাশ।
three nine zero nine. এটা যারা নেন, এটা আর এটা সেম রেট এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা যেখানে নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। আর যদি কেউ একটু মানে ব্র্যান্ডের চায়, আমার কাছে ব্র্যান্ডের এমআই আছে, philips আছে, যদি কারোর পছন্দ থাকলে আমাকে বলবেন বা স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি সেটাও দিতে পারবো। আর যারাই নেন আমাদের শপে আসতে চান, আপনি বাইতুল মোকাররম বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, বাইতুল মোকাররম মসজিদের নিচতলা আট নম্বর গেট দিয়ে ঢুকবেন, ঢুককে পঁয়ষট্টি নম্বর দোকান বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। মহিলা গেটে একটু দেখা দেন ভাই, মহিলা গেটে আপনার পাশে আমাদের দোকান বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। আর যারা অনলাইনে নিতে চান তারা অবশ্যই আপনি যে জেলা সদর হইলে একদিন সময় লাগবে, জেলা সদর আজকে অর্ডার দিলে কালকে পাবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি ষাট টাকা, আর জেলা সদর হলো একশো চল্লিশ টাকা ডেলিভারি চার্জ। আগে ডেলিভারি চার্জ দিবেন, পরে আপনি মাল পাওয়ার পরে বাকি টাকা দিয়ে রিসিভ করবেন। ওকে, আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।